আমরা মেয়েরা মনে হয় একটু বেশি শৌখিন, ঘরে জিনিসপত্র থাকা সত্ত্বেও আমরা মার্কেটে গেলে জিনিসপত্র একটু হলেও হাতিয়ে দেখবো, এটা আমাদের মনে হয় অভ্যাস। আমার হাজব্যান্ড বলে কি অভ্যাস তোমাদের বলো তো, বাইরে গেলে জিনিসপত্র খালি ধরো ধরো এগুলা, ঘরে তো কোনো কিছুর অভাব নাই। আমি অভাব নাই, দেখতে ভালো লাগে। তো এই গ্লাসগুলো দেখে আমার কাছে সত্যিই ভালো লাগছিল, ইউনিক ইউনিক মানে ফ্লাওয়ারগুলো খুবই সুন্দর লাগতেছিল। ওই দিন মার্কেটে গিয়েছিলাম একটু অল্প সময়ের জন্য। এই যে এখানে কিছু প্লাস্টিকের ফ্লাওয়ার ছিল, সানফ্লাওয়ার, এত সুন্দর ছিল ফুলগুলো বলার বাইরে, ছোট বড় ঝোলানো লতানো ফুল, মানে অনেক ধরনের অনেক ক্যাটাগরি ছিল। আমি সবগুলো তুলতে পারি নাই, ও সময় শর্ট ছিল, অল্প সময়ের জন্য ছিলাম আমি ওইখানে। অনেক কালারের ছিল, অরেঞ্জ কালার ছিল, হলুদ কালারের ছিল। তারপরে এক সাইডে ছিল কিছু ফ্রাই প্যান, ফ্রাই প্যানগুলো ছিল অনেকটাই ভারী, মোটামুটি তুলনামূলক কিছুটা দামি। এখানে ফ্রাই প্যানের দাম ছিল সতেরো ইউরো ছিল, আর এটা অনেকটা দাম। আমরা বাঙালি তো সবসময় রান্নাবান্না করি, এইগুলো আমরা ইউজ করে শান্তি পাবো না, হালকা পাতলা হলে আমাদের ভালো, সবসময় ইজি ইউজ করা যায়। আর এক সাইডে ছিল কিছু ছোট ছোট ফ্রাই প্যান, যে এই ফ্রাই প্যানটার দাম ছিল ছয় ইউরো। এগুলো একটা ডিম পোচ বা আমরা সবজিতে বাগার দেওয়া বা ডালে বাগারের জন্য একদম বেস্ট ছিল। আর একটা সাইডে ছিল ঘর সাজানোর যত ধরনের ডেকোরেশন লাগে সব ধরনের সব কিছু ছিল। আমার মার্কেটে ঢুকে এতটা আমি মানে উৎসাহিত হয়ে গেছিলাম, ইচ্ছা করছিল সব কিছু নিয়ে আসা পড়ি বাসায়, এরকম অবস্থা ছিল। কিছু টয় ছিল এখানে, আর এখানে কিছু ছোট ছোট কসমেটিক ছিল। আমার মেয়ে আবার অবশ্যই কিনতে চাইছিল, বললাম যে তোমার এখন বয়স হয় নাই, ওর জন্য আরও নিতে চায় নাই, ও বুঝে গেছে। আর এই এই ছোট্ট একটা জিনিসের দাম ছিল চার ইউরো, ভাবা যায়, ছোট্ট একটা জিনিসের দাম ছিল চার ইউরো। আচ্ছা যাই হোক, আর কিছু বললাম না। এখানে এখানে আরও অনেক ধরনের কসমেটিক ছিল। আমাদের ইতালির মার্কেটগুলো তো মনে করেন সব ধরনের সব কিছু পাওয়া যায়, একটা মার্কেটে ঢুকলে আপনার সব পাওয়া যাবে। আপনি যদি মনে করেন বিশ টাকা নিয়ে যাবেন, আমার বিশ টাকার জিনিস কিনবো, জীবনও পারবেন না। পঞ্চাশ থেকে ষাট টাকা আপনার মিনিমাম খরচ হবেই হবে। আর একটা সাইডে ছিল ছোট ছোট এই ফুলগুলো, এই ফুলগুলো তো আমার এমনি খুব পছন্দ। আবার এখানে ছিল কয়েক ধরনের কয়েক কালারের ছিল, দেখে তো মনে করেন মনটা একদম ভরে গেল। ভাবতেছি আমি নিয়ে আসব, হাজব্যান্ডকে বলছি, বাসায় এসে বলতেছে ঠিক আছে আমি বেতন পেলে তুমি তোমার যা লাগে নিয়ে আসবা। তো ঘর সাজানোর জিনিসপত্র দেখলে মেয়েরা এমনিতেই মনে করেন একটু বেশি আপ্লুত হয়ে যায়। আর অনেক ধরনের জিনিস ছিল। আমার বা আমার ছেলের জন্য তো আমি ঘর সাজিয়ে রাখতে পারি না, নষ্ট করে ফেলে। আর একটা সাইডে ছিল কিছু স্যান্ডেল ছিল, স্যান্ডেলগুলো মোটামুটি ভালো দাম ছিল। আর এখানে কিছু হিটার ছিল, আমাদের শীত সিজনে হিটার চলে, এখনও অনেকেই হিটার ইউজ করে, কারণ কারেন্টের হিটারে অনেক বিল আসে, এই জন্য মানুষ এখন ফ্যানেরগুলো ইউজ করে, কারণ যতটুকু সময় দরকার এতটুকু ইউজ করে তারপর আবার বন্ধ করে দিতে পারে। এই জন্য এখন এগুলোই বেশি চলতেছে। আমাদের বাসায়ও আছে দুইটা। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে কিছু সানগ্লাস ছিল, সানগ্লাসগুলো খুবই ভালো লাগতেছিল। এর মধ্যে ছোট্ট একটা সানগ্লাস আমার খুবই ভালো লাগছে, এটার দাম ছিল পাঁচ ইউরো। আমার মেয়ে বলছে আম্মু এটা তুমি নিয়ে নাও। আমি বলি না আমার এটা লাগবে না, তুমি যখন তোমাকে নিয়ে ঘুরতে যাবো তখন তোমাকে কিনে দেবো। ও বলে ঠিক আছে। আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।